রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
রনি ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন চাইনিজের গলি এবং মেট্রো রেলের বিজয় সরণি সিগন্যাল থেকে এক মিনিটের দূরত্ব, মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার।
হিউজ গাড়ি আপনাদের শোরুমে
আমার শোরুমে অল টাইম পঞ্চাশটা গাড়ি আছে, পঞ্চাশটা। সেই গাড়িতে মানে মানে খুবই জনপ্রিয় একটা নোয়া দেখাবো, মানে খুবই হাই কোয়ালিটির একটা নোয়া। এটা দুই হাজার চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশের একদম লাস্টে এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
এবং প্রজেকশন লাইট ভাই
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট এবং গাড়ি কন্ডিশন একদম মাখন,
একদম নতুন,
একদম ফুল লোডেড গাড়ি ভাইয়া।
ফুল লোডেড
হ্যাঁ, full loaded, two door power.
এবং two door power, two door power full loaded গাড়ি, টয়োটা এক্স নোয়া।
জি ফুল লোডেড গাড়ি। জি, টয়োটা এক্স নোয়া। জি, পুশ স্টার্ট।
এবং ভিতরটা ভাই
ভিতরটা অসাধারণ ভাইয়া, গাড়ি কিন্তু এখনো ওয়াশ পলিশ হয় নাই, যা দেখতেছেন একদম র ক্যাপ্টেন্সির।
ওয়াশ পলিশ হয় নাই এবং ক্যাপ্টেন সিট
জি, কোনো আপনার রঙেরও কাজ হয় নাই, যা দেখতেছেন সব অরিজিনাল কালার,
ওয়াশ পলিশ হবে এবং ডোর পাওয়ার।
ওয়াশ পলিশ হবে। জি, দুইটা ডোরই পাওয়ার ভাইয়া। আপনি যদি ভাইয়া ফুল ভিউটা দেখেন, ওভারভিউ ক্রসটা দেখেন, কোথাও কোনো একটা ড্যামেজ হিস্ট্রি নাই এবং এটা কিন্তু ভাইয়া ফুল বডি কিট সহ আসছে, ফুল বডি কিট সহ আপনার ডব্লিউ এক্স বি গ্রেডের গাড়ি, একদম হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর চাকার কন্ডিশন অনেক ভালো ভাইয়া, একদম অরিজিনাল আপনার রিম, এখনো জাপানি রিম।
রনি ভাই ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কি অবস্থা? আচ্ছা,
ব্যাকপার্টটা একদম ফ্রেশ ভাইয়া দেখেন।
একদম ফ্রেশ।
হ্যাঁ, ফোর পয়েন্ট ফোর স্টারের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
ওকে, ছাপ্পান্ন সিরিয়াল,
হ্যাঁ, কোম্পানি নামে রেজিস্ট্রেশন দেখেন।
অনেক স্পেস পিছনে, hundred percent octane.
হ্যাঁ, তেলের গাড়ি, Hundred percent octane ভাইয়া।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি, এই সাইডগুলো একটু দেখাই দেন ভাইয়া, এই পাশটা দেখাই দেন, জয়েন্টগুলো দেখাই দেন, একদম জয়েন্টগুলো দেখাই দেন।
জি, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
জি, এই সাইডের জয়েন্টগুলো দেখাই দেন এবং হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট থেকে শুরু করে যা দেখবেন সবই অরিজিনাল পাবেন গাড়ির সাথে।
আচ্ছা, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, আমি একটু লাইটটা দিই দেখেন, লাইটের কত সুন্দর আলো,
লাইটিং এর ডিজাইনটা খুব সুন্দর ভাই,
অনেক সুন্দর ভাইয়া, ডিজাইনটা অনেক সুন্দর,
অনেক সুন্দর।
দেখার মতো গাড়ি ভাইয়া। রিকন্ডিশনের ফিল পাবেন, যেহেতু গাড়িটা চলছে কিন্তু গাড়িটা একদম নতুনের মতোই পাবেন।
আচ্ছা, নতুনের মধ্যে পাওয়া যাবে।
জি জি,
সেন্ট্রাল এসি পাচ্ছেন গাড়ির সাথে, push start, পুশ স্টার্ট এবং টু ডোর পাওয়ার।
হ্যাঁ, central A C, push start, two door power, আমি দেখাই আপনাকে, দুইটা ডোরই পাওয়ার। জি, দুইটা দরজায় অটো এবং মাইলেজ পাচ্ছেন আপনার সাতচল্লিশ হাজার
সাতচল্লিশ হাজার পাঁচশো আটষট্টি এবং পুশ স্টার্ট।
মাইলেজ। জি জি, পুশ স্টার্ট। জি, আস
চলেন এবার ইঞ্জিনে দেখবো।
গাড়িটা কিন্তু জাস্ট এই বৃষ্টির ভিতরে ডেলিভারি নিয়ে আসা হইলো।
আচ্ছা,
দেখেন ভাই,
এবং সিসি হচ্ছে ভাই দুই হাজার সিসি,
দুই হাজার সিসি, জি, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, দুই হাজার সিসি, একদম ফ্রেশ ভাইয়া, ফুল স্টার্টে ভাইয়া।
চ্যাসিস মাসেল ফ্রেশ এবং ইঞ্জিন স্টার্টে আছে ভাই। রনি ভাই, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, যা খরচ হবে তার থেকে দশ গুণ বেশি টাকা দিয়ে দেবো।
রনি ভাই, প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি ভাই একত্রিশ লক্ষ টাকা।
একত্রিশ লক্ষ টাকা।
কাছে একটু আসেন, asking মূল্য, আসলে সম্মান করবো।
একত্রিশ লক্ষ টাকা asking price,
এদিকে আসেন, একটু জুম করে দেখায় দেন, Authentic original glass.
hundred percent original glass.
আপনি এই যে এদিকে আসেন, কাছে আসেন, হিটপ্রুফ সেন্সর গ্লাসের, এবং প্রতিটা গ্লাসে সেম মনোগ্রাম সেম স্টিকার থাকবে।
জি, ওকে। আচ্ছা, মডেলটা আবার বলে দেন ভাই।
মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার উনিশে।
আপনার
আর গাড়িটা আপনি চালায় খুব মজা পাবেন এই কারণে সম্পূর্ণ তেলের গাড়ি।
আপনার মোবাইল নাম্বার?
আমার phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three. আমাদের শোরুমের নাম হলো এইচবি কার সিলেকশন লিমিটেড।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।